এটা একটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল, যেই বিপ্লবী চেতনা যেমন কোনো কিছুকে মানে না, এরকম একটা সরকার হওয়া উচিত ছিল। এখানে অনেক দেশপ্রেমিক লোকের দরকার ছিল, এর চেয়ে বেশি সুশীল এখানে ঢুকে গেছে, যেটা আসলে উচিত ছিল না। এবং এই গভর্নমেন্টের মধ্যে আমি কোনো ডাইমেনশন দেখি নাই, ডাইমেনশন ডাইভার্সিটি থাকতে হয়। Professor Yunus as a person, উনি আমি মনে করি যে এখন পর্যন্ত যত সুন্দরভাবে চলছে এটা ওনার তত্ত্বাবধানে, ওনার চমৎকার নির্দেশনায়। বাকিরা খুব ভালো কাজ করছেন আমি এটা মনে করি না। বিশেষত আসিফ নজরুল প্রতি আমার যে আস্থা ছিল সেটা গতকাল একটা ঘটনার পর আমার একটু নষ্ট হয়েছে, কারণ নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনগুলো বাংলাদেশে প্রচার প্রচারণায় তারা অংশগ্রহণ করছেন, তো এইটা আমাদের জন্য ভেরি অ্যালার্মিং। সো তারা খুব ভালো করছে এরকমটাই মনে করি না। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি আইন উপদেষ্টা থাকা অবস্থায় এবং ভাইটাল রোল প্লে করা অবস্থায় আসলে কিভাবে এই ধরনের সংগঠনগুলো মাথাচাড়া দিয়ে উঠে, এটা কি তারা ইচ্ছে করে করছে কিনা, এটাও একটা বড় বিষয়। যাত্রাবাড়িতে যেদিন আন্দোলনটা, যেদিন খুব তীব্র আন্দোলন হয়, যাত্রাবাড়ি তো আসলে একেবারে দুইটা আন্দোলনের ফেজের মধ্যে, আন্দোলনের দুইটা ফেজেই যাত্রাবাড়ি পুলিশের কন্ট্রোলের বাইরে ছিল। তো এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, ভয়াবহ পরিস্থিতি, যে কোনো সাংবাদিক সেখানে যেতে চাচ্ছিল না। তো এইটা আমার কাছে মনে হয়েছে যে একটা মানে যুদ্ধক্ষেত্রেও সাংবাদিক যায়, ইরাকে, ফিলিস্তিনে, আফগানিস্তানে যুদ্ধ যখন চলছিল তখনও সাংবাদিকরা কাজ করেছে, মৃত্যুবরণ করেছে। কিন্তু এমন এক পরিস্থিতি তৈরি হয়েছিল যে কোনো সাংবাদিক পর্যন্ত যাত্রাবাড়িতে যাওয়ার সাহস করছিল না। উভয় দিক থেকে ঝুঁকি। আর যুদ্ধ যখন যুদ্ধের নিউজগুলো কভার করা হয় তখন হয়তো এই পক্ষের পৃষ্ঠপোষকতায়, আমি সহযোগিতা বলবো না, পৃষ্ঠপোষকতায় বা এই পক্ষ থেকে একটা সেফ জোনে থেকে তারপরে নিউজগুলো কভার করা হয়। কিন্তু এই আন্দোলনে যেটা হয়েছে, কারো পক্ষে মানে যাওয়া সম্ভব হয় নাই, কোনো দিকেই, দুই দিক থেকেই সাংবাদিকদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। এইটা আমার জন্য এই আন্দোলনের একটা মানে আমি বলবো যে স্মরণীয় একটা দিক, মানে যেখানে সাংবাদিকদেরকে বিশেষ টার্গেট করা হয়েছিল, অথচ তারা নিরীহ। আমি আমার ভাষায় অ্যাজ এ জার্নালিস্ট আমরা যখন ফিল্ডে কাজ করেছি তখন এটা একটা ভয়াবহ চিত্র ছিল আমাদের জন্য, যে আমরা মাঠ থেকে তথ্য সংগ্রহ করছিলাম কিন্তু সেগুলোর কোনো কিছু আসলে দেখাতে পারছিলাম না। আমাদের সামনে দুইটা সমস্যাই ছিল। আমরা যখন ফিল্ডে যাচ্ছি তখন এক কথা হচ্ছে পুলিশ খুব বেশি মারমুখী হয়ে যাচ্ছিল, পুলিশ যাকে খুশি তাকে গুলি করছিল, এরকম একটা বিষয় হয়ে যাচ্ছিল। পুলিশের সঙ্গে থাকাটাও আমাদের জন্য রিস্ক, মানে সঙ্গে থাকা বলতে হচ্ছে তাদের সঙ্গে থেকে নিউজটা কভার করা, যেটা আমরা অলওয়েজ করে থাকি। আর স্টুডেন্টদের সঙ্গে থাকাটা আরও বেশি রিস্ক, কারণ তারা দেখছে যে মিডিয়াগুলো প্রপার নিউজগুলো দিচ্ছে না, যার কারণে তারা আসলে ক্ষিপ্ত হয়েছিল এবং তারা সাংবাদিক দেখলে এক কথায় পেটাচ্ছিল। এবং আমাদের বিভিন্ন প্রতিবেদক, আমাদের আরটিভির বিভিন্ন প্রতিবেদক তারা আহত হয়েছেন এবং বেশ ভালো, তারা ভালোভাবে আহত হয়েছেন। তো আমরা উভয়মুখী সংকটে ছিলাম। একদিকে হচ্ছে অফিস থেকে প্রেশার যে এই নিউজটা দেওয়া যাবে না, আর অন্যদিকে মানুষ থেকে প্রেশার যে এই নিউজটা কেন আমরা দিচ্ছি না, কেন আমরা সত্যটা তুলে ধরতে পারছি না। তারা তো আর এটা বোঝার চেষ্টা করছে না মানুষরা যে আসলে প্রতিটা টেলিভিশন, প্রতিটা বড় পত্রিকা এগুলো হচ্ছে কন্ট্রোল বাই গভর্নমেন্ট, মানে সেই গভর্নমেন্ট, অ্যান্ড হচ্ছে এগুলো হচ্ছে একটা বিভিন্ন কোম্পানিগুলো দ্বারা পরিচালিত। তো সবাই তাদের নিজের স্বার্থ উদ্ধারের জন্যই মিডিয়াগুলোকে ব্যবহার করেছে। তো যার কারণে আমরা সঠিক ইনফরমেশন দিতে পারিনি। মানুষ আমাদেরকে নানা ধরনের কথা বলেছে, কিন্তু আমরা সেগুলো সহ্য করে গেছি। মানুষ তো মনে করে যে আমরা আসলে সাংবাদিকতা করে অনেক টাকা ইনকাম করি, অনেক অবৈধ পথে ইনকাম করি, কিন্তু বাস্তব কথাটা হচ্ছে যে আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি তাদের হয়তো সবসময় চালের টাকাটা বা রান্নার টাকাটা, রান্নাঘরের যে খরচটা আছে সেটা সবসময় হয়তো পকেটে থাকে না সবসময়। আমি বলছি না যে অলওয়েজ এরকম পরিস্থিতি থাকে, এরকম থাকে না সবসময়। যে স্যালারি পাই এটা একেবারে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। এই কথাটা এখন অনেকে বলবে যে বৈষম্যের কথা আমি তুলছি, মানে এই সুযোগে আবার কি দাবি দাওয়া আদায় করতে চাচ্ছি কিনা, তা না। বাংলাদেশের সবচাইতে বেশি বৈষম্যের শিকার সাংবাদিকরা, কিন্তু এই সাংবাদিকরা সবচেয়ে বেশি গালি খাচ্ছে পুলিশের পরে, সাংবাদিকরা বেশি গালি খাচ্ছে। কারণ হচ্ছে আসলে সাংবাদিকদের কাছে মানুষের প্রত্যাশা পূরণ করতে পারছে না। কিন্তু এই সাংবাদিকরা কি আসলে কিছুই করছে না? অবশ্যই করছে। বা সাংবাদিকতার একটা বিশাল শ্রেণী, তারা বিভিন্ন জায়গা থেকে শেখ হাসিনার আমলের বিভিন্ন দপ্তরগুলো থেকে তারা প্রতি মান্থলি তারা টাকা পেত এবং তারা আমাদের মতো মাঠ পর্যায়ে তারা কাজ করেনি কখনো। তারা অফিসে ছিল, তারা যখন আমাদের উপর হামলা হয় তখনও তারা ফিল্ডে আসেনি, তারা শুধু নির্দেশনাগুলো দিয়েছে। তাদের নির্দেশনা মান্য করতে গিয়ে আমরা মার খেয়েছি, কিন্তু তারা সুবিধাগুলো নিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা আসলে মানে আমাদের শুধু এতটুকুই বলার যে আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করেছি আমরা ব্যথিত। আমরা আসলে বলার কোনো ভাষা নেই মুখে, এর বাইরে কিছু না যে শেখ হাসিনার পা চেটে বা শেখ হাসিনা তো একটা দলের একশো প্রধান। তো আমরা তো চাচ্ছিলাম যে প্রতিটা দলে আসলে টিকে থাকুক, তাদের দলীয় কিছু সাংবাদিক থাকতেই পারে, মানে হচ্ছে কেউ আওয়ামী মানা হতে পারে, কেউ বিএনপি মানা হতে পারে, কেউ অন্যান্য রাজনৈতিক দল মানে মনা হতে পারে, কিন্তু তার কাজে সেটা যেন রিফ্লেক্ট না করে, এটা হচ্ছে আমরা চাচ্ছিলাম। তো কারোর সাথে যদি আওয়ামী লীগ গভর্নমেন্টের ভালো সম্পর্ক থাকে তাহলে সে ভালো কাজ করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু শেখ হাসিনা তো আসলে একটা সরকার ছিল না, একটা ফ্যাসিস্ট ছিল। মানে তার শাসনামলটা তো কোনো বৈধ সরকার আমল এভাবে বলতে পারবো না। তো তাদের যারা পদলেহন করে তারা অর্থ উপার্জন করেছে, আর তাদের কারণে আমাদের আসলে মানে মার খেতে হয়েছে ফিল্ড পর্যায়ে, এবং এখনও আমাদেরকে গালি খেতে হয়। আজকেও আমি যখন এই শহীদ মিনারে নিউজ কাভারেজ করতে এসেছি, অনেকেই বলছে যে ওর একটা টেলিভিশন নাম ধরে বলেছে যে তারা ভালো কাজ করেছে, আমরা করতে পারিনি। বাস্তবতা হচ্ছে তারা সবচেয়ে কম, সবচেয়ে মানে বেশি দেখিয়েছে, মানে তারা একটু চেষ্টা করেছে যতটুকু নিউট্রাল অবস্থায় থাকা যায়, কিন্তু আমরা আর কোনো নিউট্রাল অবস্থায় থাকতেই পারি নাই, আমাদেরকে থাকতে দেওয়া হয় নাই। ওইটা আমাদের জন্য একটা বিশাল ক্রাইসিস। আমি 2009 সাল থেকে আমি যদি আওয়ামী লীগের শাসনামলটাকে মূল্যায়ন করি, সেটা আমার জন্য এটা আওয়ামী লীগের প্রতি অবিচার হবে, কারণ আমি 2009 সাল থেকে রাজনৈতিকভাবে এত বেশি মানে আমার নলেজ ছিল না বা এত বেশি ইয়ে ছিল না। আমি বরঞ্চ 2015 সালের পর থেকে যদি আওয়ামী লীগের ইয়েগুলো বিচার করি তাহলে বেশি সুন্দর হবে। আমরা দেখেছি যে সবাই আসলে মানে অবরুদ্ধ ছিল পুরো বাংলাদেশটায়, একটা বৃহত্তর কারাগারের রূপ নিয়েছিল। এখানে সাংবাদিকরাও ফ্রি ছিল না, গভর্নমেন্ট অফিসিয়ালসরাও ফ্রি ছিল না, এখানে জনগণও ফ্রি ছিল না, রিক্সাওয়ালারাও ফ্রি ছিল না, কেউ ফ্রি ছিল না। এখন আমরা যেটা দেখছি যে প্রত্যেকে কিন্তু তাদের দাবি নিয়ে, এমনকি সরকারি কর্মকর্তারা পর্যন্ত দাবি নিয়ে মাঠে নামছে, ডাক্তাররা মাঠে নামছে, তাদেরকে কেউ পেটাচ্ছে না। রাষ্ট্র কি চলছে না? চলছে, হ্যাঁ, মানুষের কিছু ভোগান্তি তৈরি হচ্ছে, তার জন্য আবার তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু কেউ মাঠে নামলে তাকে সরায় ফেলা, তাকে মেরে ফেলা, তাকে গুম করে ফেলা, আয়নাঘর সৃষ্টি করা, তারপরে বিশেষত গণমাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা করা, এগুলো গত 15 বছর যা আমরা দেখেছি। এবং কিছু গণহত্যা যেগুলো পুরো বিশ্বকে নাড়া দেওয়ার মতো ছিল, কিন্তু সেগুলো তথ্যগুলো চাপা দেওয়া হয়েছে। যেমন হচ্ছে জামাতের নেতাগুলোদেরকে যখন ফাঁসি দেওয়া হয় তখন আসলে কমপক্ষে একদিনে বাংলাদেশে প্রায় 600 মানুষকে মারা হয়েছিল, কিন্তু এটা কোথাও আসেনি, আসতে দেওয়া হয়নি। অন্যদিকে হেফাজতের যে বিষয়টা, তাদের উপর একটা গণহত্যা চালানো হয়েছে, সেইটাও আসলে জাতীয় মিডিয়াগুলোতে বা সরকারিভাবে এটাকে কখনো ইয়েও করা হয়নি, কখনো তাদের এটাকে সত্যি এই কথাটা বলা হয়নি। এবং আর সর্বশেষ কথা হচ্ছে যে এই হেফাজতের বা এই টাইপের দলগুলোর পক্ষ থেকে কোনো ধরনের নাম তালিকা দিয়ে চ্যালেঞ্জ করার মতো কোনো এভিডেন্স আমরা তাদের পক্ষ থেকে দেখিনি। এবং সর্বশেষ এই লাস্ট আন্দোলন, এইটা বোধহয় শুধুমাত্র এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তারাই মর্যাদাটা পাচ্ছে, কিন্তু বাকি আরও অনেক আন্দোলনে অনেকরা শহীদ হয়েছে। আমি মনে করি বাংলাদেশের আবু সাইদ যেমন বাংলাদেশের সূর্য সন্তান, তার সম পর্যায়ে সূর্য সন্তান হচ্ছে আবরার ফাহাদ। আবরার ফাহাদ আমাদের চেতনা বা আমাদের বিশ্বাস, আমাদের জাতীয়তাবাদের বিশ্বাসে বাংলাদেশের দেশপ্রেমের জায়গাতে উৎস আমরা মনে করি, এবং আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি। ফার্স্ট অফ অল এই জেনারেশনের অ্যাজ এ হোল কোনো বিচার করাটা এই জেনারেশনটাকে নিয়ে এক ভুল হবে। এই জেনারেশনের কিছু মানুষ খুব বেশি চিন্তক, খুব বেশি, এখন তো অ্যাক্সেস টু ইনফরমেশন খুব বেশি। আমি এখানে বসে চাইলে আমি প্লেটোর একটা বই এখন ইনস্ট্যান্ট আমি PDF download দিয়ে পড়তে পারছি। তো সেই জায়গা থেকে এই প্রজন্মের একটা বিশাল অংশ, একটা ক্ষুদ্র অংশ, তারা আসলে খুব বেশি তাত্ত্বিক এবং রাষ্ট্র নিয়ে ভাবার মতো দেশপ্রেমিক একটা প্রজন্ম তৈরি হয়েছে। কিন্তু এই প্রজন্মের একটা বিশাল অংশই কিন্তু আসলে আলাভোলা টাইপের। তাদেরকে এখন এটা দিয়ে উস্কে দিলে তারা এটা নিয়ে উস্কে যাচ্ছে, আবার ওইটা নিয়ে উস্কে দিলে ওইটা নিয়ে উস্কে যাবে। এবং আমি <coughs> গ্যারান্টি দিয়ে বলছি যে এই আন্দোলনের ইতি এখানেই, এই আন্দোলন সামনে বাড়বে না। যদি না আন্দোলন সামনে বাড়ার কোনো সুযোগ নাই। এখন আওয়ামী লীগ যদি ফিরে আসে, শুধু সেক্ষেত্রে আন্দোলনটা আবার দানা বাঁধার সুযোগ আছে। সুতরাং এই প্রজন্ম নিয়ে আমি খুব বেশি আশাবাদী না, এই প্রজন্মের চিন্তক মানুষদেরকে নিয়ে আমি খুব বেশি আশা করতে চাই। আমি ঢাকায় একটা বেসরকারি টেলিভিশনে স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করছি। অনুসন্ধান, গবেষণা এবং হচ্ছে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন এবং দুর্নীতি, এগুলো হচ্ছে আমার, বা আমি যদি অল ওভার বলি, গভর্নেন্স নিয়ে কাজ করা হচ্ছে আমার সাংবাদিকতার মেইন ইন্টারেস্ট। আমার নাম আবু সুফিয়ান।